ও শ্যামা দাস আয় তো দেখি বসতো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেবো পাঁচ মিনিটে দেখে হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার বাবু বুদ্ধি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝা বই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গজাবো কোন কথাটা তাও বলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন পরশুরাতে বিষ্টু বসে দাওয়াতে ভুলিস তো বেশ করছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বারাস মারাসনে যে এদিকে বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের ছোকরা তো আর সয় না কিছুতে আবার দেখো বসলে কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সে আমাকে খামালি এ খেয়েছে কোন আকেলে শব্দ কোষ্ঠে নামালি ঢের হয়েছে আর দেখি তুই বস তো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব করে অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোমার কি আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কত কানে কি কি বললি তুই এসব শুধু আবল তাবল বগনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ফরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাইকে দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও দাস উঠলি কেন কেবল যে চাস পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা যাই না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান দে কান মলে দি পেঁচিয়ে